এই দে রংটা আগে এদিক দে। এই তো কপিটা রং করা শেষ।
কি ব্যাপার ভাই, কপিটা রং করলেন কে?
আরে কেন আবার সিটারি করার জন্য?
ভাই সিটারি করার জন্য মানে?
আরে বিষয়টা বুঝলি না, এই কপি আমি রং করলাম, বিশ টাকার কপি এখন আমি বিশ হাজার টাকায় বিক্রি করে দিব।
কি বিশ টাকার কপি বিশ হাজার টাকা? এইটা কিভাবে সম্ভব?
আরে সম্ভব সম্ভব, এই বাংলাদেশে সবকিছুই সম্ভব, তুই দেখতে থাক কি হয়।
কফি তো ভালোই মনে হচ্ছে। এই ভাই, এই কফি কার?
এই কাস্টমার আইছে, তুই এক কাজ কর, তুই এইখান থেকে চলে যা। ভাই এই কপির ভুই তো আমার।
ভাই আমাদের তো দুইশো পিস কপি লাগবে।
আচ্ছা দাঁড়ান ভাই আসতেছি। ভাই আপনাদের যেন কত পিস কপি লাগবে?
দুইশো পিস।
ভাই আমার কপির দাম বিশ টাকা পিস।
কি বলেন ভাই, এ তো বেশি হয়ে যায়, অন্য জায়গায় তো আরো কম দাম।
আরে ভাই আমার এই কপি তো যে সে কপি না, এ তো বিরাট কপি। এই কপি খাইলে হাগা একেবারে ডাইরেক্ট হয়ে যাবে।
কি বলেন ভাই, সত্যি নাকি? আমার তো কষা হাগা, আমার এই কপি খাইলে কি ডাইরেক্ট হাগা হয়ে যাবে?
আরে হ ভাই, এই কপি যদি আপনি খান আপনার হাগা একেবারে ডাইরেক্ট বাথরুমে চলে যাবে।
ও আচ্ছা। কি ব্যাপার ভাই, সবগুলো কপি হচ্ছে সবুজ, ওইটা লাল মনে হচ্ছে?
এই রে ভাই আপনি দেখে ফেলাইছেন ভাই, ওই ওইটা কপি না, ওইটা বিক্রি করা যাবে না।
কপি না মানে? আমি দেখতেছি ওইটা কপি। এই মিয়া, আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
আরে না মিয়া, ওইটা কপি না, ওইটা বিক্রি করা যাবে না।
এই মিয়া সরেন তো, এই আয়।
আরে ভাই কই যাচ্ছেন?
আরে ভাই, এটা তো দেখি লাল কপি, এটা কি বিদেশি জাত নাকি?
হ হ, এ মনে হয় বিদেশি জাত।
তাই তো মনে হচ্ছে। এই মিয়া, আপনার জমিতে বিদেশি জাতের কপি আছে, এটা আপনি আমাদের আগে বলেন নাই কেন?
ভাই আসলে ওই কপি আমি বিক্রি করবো না, এই কারণে আপনাদের কাছে আমি বলি নাই। এই কপির দাম অনেক।
এই মিয়া, এই আপনি কি আমাদের ফকির মনে করছেন? দাঁড়ান, আপনার কত টাকা লাগবে আপনি বলেন, বলেন।
আরে ভাই আসলে এই কপি তো এই দেশের কপি না, এ হচ্ছে আমেরিকান মাল, বুঝছেন? আমার বড় ভাই আমেরিকায় থাকে, ওর কাছ থেকে এই কপির ডিম নিয়ে আইছি।
এ বন্ধু, এ কি বলে, কপিরও ডিম হয় নাকি?
আরে হইতেও পারে, এটা বিদেশি কারবার মনে হয়।
আরে হ হ, তুই ঠিক বলছিস, হইতেও পারে। এই মিয়া, এই কপির দাম কত? এই কপি আমার লাগবেই।
না না ভাই, এই কপি তো আমি বিক্রি করব না। বলছিলাম না যে ভাই আপনাদের কাছে এই কপি আমি বিক্রি করব না। আসলে ভাই এই কপি আমি কারুর কাছে বিক্রি করব না, এই কপিটা আমি সবসময় ঢেকে রাখি যেন কেউ না দেখতে পারে। এই কপিটা আমার লাগবে।
এই মিয়া, আপনি জমিতে কপি লাগাইছেন কিসের জন্য? বিক্রি করার জন্য? আপনার এই কপি বিক্রি করাই লাগবে আমাদের কাছে।
এই তো আমার টোপ কাজে লাগিয়েছে, এখনই তো অরিজিনাল খেলা হবে। ভাই আপনারা চাইলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি, কিন্তু একটা সমস্যা আছে
ভাই কি সমস্যা আছে আপনি বলেন, যে কোনো সমস্যা আমি সমাধান কইরা এই কপি আমি নিমুই, আপনি খালি একবার বলেন।
ভাই। এই কপিটা আমেরিকান কপি তো আমার অনেক শখের কপি, সেই ছোটবেলা থেকে মানুষ করতেছি। এখন এই কপিটার তো একটু দাম বেশি দেওয়া লাগবে।
আরে ভাই আবার দাম দাম করতেছেন? ভাই আপনার কত টাকা লাগবে আপনি শুধু একবার বলেন, আমি সব টাকা দিয়ে এই কপি নিয়ে যাব।
ভাই এই যে এক পিস কপি বিশ হাজার টাকা।
এই ভাই কি বলেন এসব? এক পিস কপির দাম বিশ হাজার টাকা হইতে পারে?
হ্যাঁ হইতে পারে, অবশ্যই হইতে পারে। ভাই আপনি যদি বিশ হাজার টাকা না দিতে পারেন তাহলে আমি কপি বিক্রি করব না।
বিশ হাজার টাকা তাই না? এই যে নেন ভাই, এখানে বিশ হাজার টাকাই আছে।
বিশ হাজার টাকা, আয় হাই, ওরে বাবা বিশ হাজার টাকা পাইয়ে গেছি। ভাই নেন নেন নেন, আপনাদের কপি লাগলে নেন, ছিঁড়ে নেন।
দাঁড়ান নিতেছি।
গাছ সই নিয়ে যাবেন ভাই?
আরে কি করবো, এটা নিয়ে আমি লাগাবো।
ও আচ্ছা ঠিক আছে ভাই, যান যান যান। আর শুনেন ভাই, কপি যদি আপনার আরো লাগে তাহলে আইসেন, বুঝছেন? আমার বড় ভাই আমেরিকা থেকে আরো ডিম পাঠাচ্ছে, আরো ডিম পাঠাইলে তখন লাগাবো, তখন আবার কপি হবে, লাল কপি।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। আর একটা কথা শুনেন, আপনার ভাই যদি আমেরিকা থেকে লাল কপি নিয়ে আসে তাইলে ওইটা কারো কাছে বিক্রি করবেন না, আমি নিব।
আচ্ছা ঠিক আছে ভাই যান।
এই চল চল।
ও বিশ হাজার টাকা, বিশ টাকার পচা কপি বিশ হাজার টাকায় বিক্রি করে দিছি, কি মজা।
কি ভাই, কপি কিনে যাচ্ছে নাকি?
আরে হ ভাই, লাল কপি, আমেরিকান কপি, এর আগে বাংলাদেশে কেউ কেনে নাই, আমি প্রথম কিনলাম।
<laughs> ভাই আপনারা কি বলদ বানাইতেছে?
এই মিয়া, আমারে বলদ বানিয়ে দিছে মানে? আমারে বলদ বানিয়ে এত সহজ? আমার গার্লফ্রেন্ড আমার কাছে দুই হাজার টাকা রিচার্জ চাইলে আমি পনেরোশো টাকার বেশি দিই না, আবার আমারে বলদ বানাইবে।
ভাই, আপনার আমেরিকান কপিটা দেখি একটু।
আয় হায় ভাই, এই লাল কপির ভিতর সাদা কেন?
ভাই ও তো একটা বাটপার, আমাদের সাথে এর আগে এমন করছিল।
আমার বিশটা হাজার টাকা ও বাটপারি করে নিয়ে নিবে। দাঁড়ান আমি দেখতেছি। এই শালার বাটপার, দাঁড়া, এটা কোন দেশি কপি?
কেন ভাই, এটা আমেরিকান কপি।
আমেরিকান কপি তাই না? এই আমেরিকান কপি তোর পিছন দিয়ে ঢুকাবো।
এই রে ধরা, এবার খাইয়ে গেছি, এখন কি করব আমি?
এই বেটা কি চিন্তা করস, আগে আমার টাকা বের কর।
ভাই আমারে মাফ করে দেন, এই যে নেন ভাই আপনার টাকা, এই যে নেন নেন নেন।
এই বেটা তোরা দাঁড়াই রয়েছিস কে? দে ওরে আমেরিকান ঠাপ।